আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা দ্বিতীয় দিন নয় দশ দু হাজার পঁচিশ প্রশ্নোত্তরের আসর শুরু করছি। এক সফর যখন মক্কায় যাবেন তখন একটাই উমরা করা যাবে, সেখান থেকে মসজিদে আয়েশা থেকে বারে বারে আসা যাওয়া করে উমরা করা নিয়ম নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারটা উমরা করেছেন, যখন এসেছেন তখন কিন্তু সুযোগ নিয়ে একের বেশি উমরা করেননি। সে হিসাবে এই কথাটা মনে রাখা দরকার। মক্কা থেকে মদিনা গেলেন, মদিনা থেকে ফেরার পথে একটা উমরা করতে পারেন। তায়েফ বেড়াতে গেলেন, তায়েফ থেকে ফেরার পথে আপনি মিকাত থেকে এহরাম বেঁধে উমরা করতে পারেন, কিন্তু উমরা করার উদ্দেশ্যে যাওয়া যাবে না। আর তার মানে হিলা বাহানা করে একাধিক উমরা করবেন, সেটা কিন্তু শরীয়তের রীতি নয়। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সালাম আলাইকুম, আমি মিল্লাত বলছি বাংলাদেশ থেকে। আমার প্রশ্ন হলো, মানুষ ধারণা করে যে আমি আল্লাহওয়ালা, এজন্যে প্রকাশ্যে কোনো আমল ছেড়ে দেওয়া কি রিয়া? তাহলে রিয়ার আসল সংজ্ঞা কি? কিভাবে বুঝবো এটি রিয়া? যখন কোনো কাজ, কোনো ভালো কাজ আপনি মানুষকে দেখানোর জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য করবেন, আপনার মনে এই নিয়ত আছে যে আমি অমুককে দেখাচ্ছি, লোকে আমাকে ভালো বলবে ইত্যাদি ইত্যাদি, তাহলে সেটা রিয়া। কিংবা কোনো খারাপ কাজ কিংবা ভালো কাজ আপনি ত্যাগ করবেন মানুষকে দেখানোর জন্য, মানুষের আদেশে। যেমন আপনি দাড়ি রেখেছিলেন, আপনার বিয়ে হলো, বউ বলল যে আপনার এই বয়সে দাড়ি ভালো লাগে না, বুড়ো হলে রাখবেন, যে আপনি আপনার বিবির আদেশ মতে বা বিবির চাওয়া মতে আপনি দাড়ি কেটে দিলেন, দাড়ি চেঁচে দিলেন, তাহলে বিবির জন্য আপনি আমল ছেড়ে দিলেন। তাহলে কোনো ভালো কাজ যদি অন্যের জন্য ছেড়ে দেওয়া হয় কিংবা খারাপ কাজ যদি অন্যের জন্য ছাড়া হয়, তাহলে সেটাও রিয়া হবে, যখন আপনার নিয়তে রিয়া থাকবে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আব্দুর রহমান বলছেন রাজশাহী বাংলা থেকে, মসজিদ থেকে বের হলেই চোখের সামনে অনেকগুলো কবর দেখা যায়, কবরগুলো মসজিদের খুবই নিকটে। এমত অবস্থায় ওই মসজিদে সালাতের আদায়ের বিধান জানতে চাই। বিধান হলো যে মসজিদের এরিয়ার ভিতরে কবর থাকলে সেই মসজিদে সালাত হবে না, কিন্তু মসজিদের বাইরে যদি হয়, সীমানার বাইরে যেদিকেই হোক, সামনে পেছনে ডাইনে বামে যদি কবর থাকে, আপনি চোখে দেখলেও মসজিদের সাথে কোনো সম্পর্ক যখন নেই, তবে জানি না লোকেরা কেন ওই কবরস্থানের মাঝে মসজিদ করেছে। যদি সমস্যা না হয়, মসজিদের ভিতরে কবর না হয়, তাহলে আপনার নামাজ হয়ে যাবে ওই মসজিদে। চার নম্বর প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন হলো, কিছু কিছু মুসল্লি ফজরে এবং মাগরিবে নামাজের পর তিন কুল বলে গায়ে হাত বোলায়, ফু মেরে কতটা শরীয়ত অনুযায়ী? তিন কুল পড়ার নিয়ম হচ্ছে তিন কুল প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পড়তে হবে, আর পড়বেন শুধু হাত বোলানোর রীতি নেই, না মাগরিব পর না ফজরের পর, বরং শুধু পড়বেন, আর ফুঁক দেওয়াও নেই, হাত বোলানোও নেই। তিন কুল আপনি সকালবেলায় তিনবার আর সন্ধ্যার বেলায় তিনবার পড়বেন, তিনবার করে তিন কুল। এখানেও কিন্তু আপনার হাত বোলানো নেই গায়ে, আর হাত তুলে ফুঁক দেওয়াও নেই। আর তিন কুল পড়তে হয় শোবার সময়ে তিনবার করে হাত তুলে, এইভাবে আপনি তিন কুল পড়বেন, হাতে ফুঁক দেবেন, তারপরে আপনি আপনার সারা শরীরে বুলিয়ে নেবেন, তিনবার করবেন এইভাবে পরে আপনি বিছানায় শুয়ে যাবেন। যথাসম্ভব আপনার সারা শরীরে হাত বুলিয়ে নেবেন, তিন কুল তিনবার করে পড়ে এইভাবে হাতে ফুঁক দিয়ে বললাম শুয়ে যাবেন। এটা হচ্ছে সঠিক নিয়ম। আর অন্য সময়ে গায়ে হাত বোলানো বা ফুঁক দেওয়া এরকম কিছু নেই। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম সম্মানিত শেখ, প্রশ্ন হলো যে অনলাইনে বিভিন্ন অ্যাপের মাধ্যমে টাকা লেনদেন করতে গিয়ে কিছু টাকা ক্যাশব্যাক হিসাবে অ্যাপ কোম্পানি দিয়ে থাকে, যা আদান ও প্রদানকারীর অ্যাকাউন্ট থেকে কাটা যায় না, সেই টাকা কি নেওয়া বৈধ? কেন দিচ্ছে সেটা জানতে হবে। আপনাকে টাকাটা কেন দিচ্ছে? কেউ তো আর বিনা উদ্দেশ্যে দেবে না, নিশ্চয়ই কোনো কারণ আছে যার জন্য টাকাটা দিচ্ছে। সেই কারণটা যদি হালাল হয় তাহলে আপনার জন্য টাকাটা নেওয়া হালাল হবে। এটা আপনি জানার চেষ্টা করুন, সেই টাকাটা ফেরত কেন দিচ্ছে। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম শেখ, আমি অতিরিক্ত অশ্লীলতায় জড়িয়ে যাচ্ছি, পর্নোগ্রাফি পর্নোগ্রাফি ও নজর হেফাজত করতে পারছি না, আমাকে কিছু নসিহত করুন। ভাই, এই নসিহত আপনি যখন আপনার ভিতরে ইমান আছে, আপনার ভিতরে বুঝ আছে বলে প্রশ্ন করেছেন, তো আপনি জড়িয়ে পড়েছেন তখন আপনাকে ত্যাগ করতে হবে। এই পর্নোগ্রাফি দেখা মদের মতো একটা নেশা, মদের থেকেও বেশি নেশা বলা হচ্ছেন যারা বিশিষ্টজন, তারা বলছেন যে মদের থেকেও বেশি নেশায় পর্নোগ্রাফি দেখা। এটা যদি আপনি বর্জন না করেন আপনার ব্রেনের সমস্যা হতে পারে, আপনার ব্রেন বিক্ষিপ্ত হয়ে যেতে পারে, আপনার পড়াশোনার ক্ষতি হতে পারে, আপনার সংসারে ক্ষতি হতে পারে, এইভাবে বিভিন্ন ধরনের। তাছাড়া আপনি যদি পর্নোগ্রাফি দেখার সাথে সাথে অবিবাহিত হন এবং আপনি যদি বীর্যপাত করেন, হস্তমৈথুন ব্যবহার করেন, তাহলে আরও ডবল ক্ষতি আপনার জন্য। আপনি বুঝতে পারবেন যখন আপনার বিবাহ হবে, আর স্ত্রীর কাছে গিয়ে আপনি বুঝতে পারবেন যে কত কত দামি জিনিস আপনি নষ্ট করে দিয়েছেন। এইভাবে পর্নোগ্রাফি দেখে আর বীর্য নষ্ট করে আপনি কত ক্ষতি করেছেন আপনার জীবনের, সেটা আপনি বুঝতে পারবেন। এছাড়া পাপ আছে, আল্লাহ তাআলার ভয় করুন, আল্লাহকে ভয় করুন। যখন আল্লাহকে হাজির দেখ জানবেন, নাজির হাজির না নাজির জানবেন, আল্লাহ তাআলার দৃষ্টি আপনার সাথে আছে, আল্লাহ তাআলা আপনাকে সবসময় দেখছেন, আর তার সামনে আপনি এই বেয়াদবি করছেন বা এই হারাম কাজ করছেন, তা আল্লাহকে নাজির জেনেও আপনি যখন দেখছেন এই কাজ, নোংরা কাজ করছেন, তখন নিশ্চয়ই আপনি খুব আল্লাহর সাথে একটা বেয়াদবি করছেন। প্রত্যেক পাপী যখন আল্লাহকে আল্লাহ দেখছেন জেনেও যখন এরকম করে, তখন নিশ্চয়ই বিশাল ব্যাপার। আর আল্লাহকে স্মরণ করুন, মরণকে স্মরণ করুন, হিসাবকে ভয় করুন। আর আপনার ফেরেশতা আছে আপনার সঙ্গে যে লিখছে, সেইগুলো আপনি যখন স্মরণ করবেন তখন নিশ্চয়ই আপনি বিরত হতে পারবেন। আল্লাহ আপনাকে তৌফিক দেন। সাত নম্বর প্রশ্ন হচ্ছে ইশতিয়াক আহমদ মালদা থেকে, তিনি বলছেন, জুমার দিন যে টাকাগুলো উঠা উঠে সে টাকা থেকে ইমাম সাহেবকে বেতন দেওয়া হচ্ছে, সে টাকা কি ইমাম সাহেবের নেওয়া বৈধ হবে? জুমার দিন মসজিদে যদি কোনো আয় ইনকাম না থাকে, তো সেই মসজিদে ইমাম রাখার জন্য চাঁদা করা হয়, চাঁদা বাড়ি বাড়ি তোলা হয়, বাড়ি বাড়ি চাল তোলা হয়, কিন্তু ইমামের বেতনে জাকাত দেওয়া যাবে না, ফিতরা দেওয়া যাবে না। নিজের পকেট থেকে যদি চাঁদা দিয়ে, সেটা জুমার দিনেই হোক বা কোনো লোক বাড়ি বাড়ি গিয়ে তুলে আনলেই হোক, সেটা নিজের পকেট থেকে হতে হবে, জাকাত ফেতরা হলে হবে না। ইমাম মসজিদে জাকাত ফেতরা দেওয়া যাবে না। আর আপনার ইমাম সাহেব আপনার মসজিদেরই একটা অঙ্গ, সেই ইমাম সাহেবকে জাকাত ফেতরা থেকে বেতন দিতে পারবেন না। আর যে টাকাটা তোলা হচ্ছে সেটা যদি নিজের পকেট থেকে হয় তাহলে কোনো সমস্যা নেই, ইমাম সাহেব নিতে পারবে, আপনারাও দিতে পারবেন। আট নম্বর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম, আমি আনিরুল ইসলাম, ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে। আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, ভাই আপনাকেও আল্লাহ ভালোবাসুন। আহাব্বাকাল্লাজি আহবাবতানি ফিহ, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দেন, আল্লাহুম্মা আমিন। জিজ্ঞাসা হচ্ছে, একটা হাদিস আছে ইবনে ওমার হতে বর্ণিত, তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশুকে পাল দেওয়া বাবদ বিনিময় নিতে নিষেধ করেছেন। এই হাদিসে বলা হয়েছে যে পশুকে পাল দেওয়া বাবদ বিনিময় নিতে নিষেধ। এখন কথা হচ্ছে, নেওয়া নিষেধ হলে দেওয়াটাও কি নিষেধ? যদি দেওয়াটাও নিষেধ হয় তাহলে আরও প্রশ্ন থাকে যে যারা দুই চারটা ছাগল গাভী পালন করে তাদের জন্য করণীয় কি? তাদের তো দুই চারটা ছাগল গাভীর জন্য একটা আস্ত ষাঁড় বা পাঁঠা পালন করা খুবই কষ্টকর। দেখুন, পাল দেওয়া যাকে বলে তার মানে কারো পশু, কারো কি বলে বলদ অথবা অথবা কারো এই পাঁঠা নিয়ে বা ষাঁড় নিয়ে যে মিলন ঘটানো হয় যাতে গাই গর্ভবতী হয় বা ছাগি গর্ভবতী হয়, এবং তার বিনিময়ে যে পয়সা নেয়, এই পয়সা নেওয়া জায়েজ নয়, এই পয়সা নেওয়া জায়েজ নয়। এবারে আপনি কি করবেন? যেটা নেওয়া হারাম সেটা দেওয়া হারাম, সুদ সুদ নেওয়া হারাম, সুদ দেওয়া হারাম, ঘুষ নেওয়া হারাম, ঘুষ দেওয়া হারাম, পণ বা যৌতুক নেওয়া হারাম, যৌতুক দেওয়া হারাম। তাহলে আপনি কি করবেন? যারা নিরুপায় হয়ে সুদ দিচ্ছে তাদের গোনা হবে না, যারা নিরুপায় হয়ে যৌতুক দিচ্ছে মেয়ের বিয়েতে তাদের গোনা হবে না, যে নিচ্ছে তার গোনা হবে। এখন আপনি যদি নিরুপায় হন, আপনি পাঁঠা পালতে পারবেন না, ষাঁড় পালতে পালতে পারবেন না, আপনি ভাড়া নিয়ে করতে বাধ্য, তাছাড়া আপনার পশুর গৃহপালিত পশুর বংশবৃদ্ধি হবে না, তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি দিতে বাধ্য হন তাহলে আপনি এটাকে ভাড়া হিসাবে দেবেন না, এটা আপনি গিফট হিসাবে দেবেন, উপহার হিসাবে তাকে বলবেন এটা আপনাকে উপহার দিচ্ছি, তাহলে হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। ন নম্বর প্রশ্ন হচ্ছে, আমি আনিকুল ইসলাম হরিশ্চন্দ্রপুর মালদা থেকে বলছি, পুরাতন কবরের ওপরে ঘরবাড়ি নির্মাণ করা যাবে কি? পুরাতন কবরের ওপরে ঘরবাড়ি, মসজিদ ইত্যাদি নির্মাণ করাতে সমস্যা নেই, তবে কবরের নিচে লাশের কোনো চিহ্ন পাওয়া গেলে করা যাবে না। যদি লাশের চিহ্ন একদম নিশ্চিহ্ন হয়ে যায়, এমনকি হাড্ডি ইত্যাদি কিছুই নেই, সেখানে খোঁড়া হলে আপনি কিছুই পান না, তাহলে সেই কবরস্থানের ওপরে বা কবর যেখানে হয়েছিল, অনেকের পারিবারিক কবরস্থান আছে, এটা খুব ভুল, বিরাট ভুল। ঘরের সামনে ঘরের আশে নিজের জায়গাতে কবর দেওয়া এবং জায়গাকে ব্লক করা এবং দরকার হলে সেটাকে ব্যবহার করা, এটা খুবই মানে ভয়ানক জিনিস, এটা করা উচিত নয়। আম কবরস্থানে কবরস্থানে লাশ দাফন করা এটা করতে হয়। তো যদি আপনার এরকম হয়ে থাকে, সেই জায়গাটাকে ব্যবহার করা জরুরি হয়ে থাকে, তাহলে তখন জায়েজ। পুরনো কবরস্থান বলছেন, যখন দেখবেন যে লাশের কোনো অংশ নেই। আর যদি লাশের অংশ পান, কোনো হাড্ডি ইত্যাদি বেরিয়ে যায়, আর আপনার সেই জায়গা এমনি এমনি জায়েজ না, কোনো কবরকে সরানো জায়েজ না, কিন্তু যদি আপনার দরকার হয়, একান্ত জরুরি হয় মসজিদ তৈরি করা কিংবা বাড়ি করা কিংবা রাস্তা করা, তো সেই কবর থেকে সেই হাড্ডি যেগুলো পাওয়া যাবে সসম্মানে তুলে নিয়ে আম কবরস্থানে দাফন করতে হবে। এটা প্রয়োজনে বৈধ, কিন্তু এমনি বৈধ নয়, তাহলে আপনি করতে পারবেন। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, সালামু আলাইকুম, সাদ্দাম মণ্ডল, হুগলি থেকে। আমাদের হুগলি জেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্ব ইজতেমা। আমার সাথে কখনো কারো কথোপকথনের মাঝে উক্ত বিষয়ে কথা উঠলে আমি তাকে নিষেধ করি উক্ত স্থানে যেতে, নানান রকম কারণ উল্লেখ করি। এই নিষেধ করা কি আমার জন্য হারাম হবে? ভাই, যদি জানেন সেখানে গেলে ক্ষতি হবে, সেখানে গেলে এমন এক দলকে সমর্থন করা হবে যেটা আমাদের সালাফি দল নয়, যেটা আমাদের সঠিক দল নয়, তারা সঠিক মানহাজে নেই, তারা সঠিক দাওয়াত পদ্ধতিতে নেই, অতএব তাদের দলে যোগদান করা, আপনি যুক্তি দিয়ে নিশ্চয়ই বুঝিয়েছেন, আপনি নিষেধ নিষেধ করছেন বিভিন্ন যুক্তি দিয়ে, তো এটা হারাম নয়, এটা সৎ কাজের আদেশ, মন্দ কাজে বাধা দেওয়ার পর্যায়ে পড়ে, এটা হারাম নয়। যখন আমি জানি যে সেখানে যেটা হবে সেটা আমাদের সালাফি নীতি নয়, সালাফি রীতি নয়, সেখানে জয়ীফ, সেখানে বিদাত ইত্যাদি প্রচার হবে, তো সেখানে যেতে আপনি নিষেধ করেন, আর সেটা কিন্তু গোনা হবে তা নয়। বেশ, এগারো নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ, আমার বাড়ি পাবনা, আমি আগে বেনামাজি কাফের ছিলাম, এখন পড়ি নামাজ, এখন নতুন করে কালেমা পড়ে মুসলিম হয়ে নামাজ পড়ব কি? আর ভুল আকিদার কারণে কুফরি হয়ে থাকে, আকিদা শুদ্ধ করার পর কি কালেমা পড়তে হবে? শিরিক একবার হয়ে গেলেও কি পড়তে হবে? দেখুন, আপনি যখন নামাজ ধরবেন তখন নামাজেই আপনি তাশাহুদ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়বেন, আপনার কালেমা এমনিতেই আসবে। তো আলাদা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গোসল করে ঢুকতে হবে তা না, গোসলও করতে হবে। কেন না, আপনি যখন নামাজ পড়তেন না তখন ফরজ গোসলও করতেন না, সেই হিসাবে গোসল করে নামাজ শুরু করতে হবে। আর তওবা সঠিকভাবে করতে হবে, তওবার ছটা শর্ত আছে, সেই শর্ত জেনে আপনাকে তওবা করতে হবে। আর এ জরুরি নয় যে আপনাকে কারো কাছে কালেমা পড়তে হবে, যেহেতু আপনি নিজেই নামাজ ধরছেন, নামাজেই আপনি কালেমা পড়বেন। তেমনি আকিদা থেকে আপনার আকিদা শুদ্ধ ছিল না, কিন্তু আপনি কালেমা পড়েছেন, তো সেখানে কালেমা পড়া থাকবে। আকিদা শুদ্ধ না হলেও নিশ্চয়ই আপনি কালেমা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, তো সেই হিসাবে নতুন করে কালেমা পড়ার কোনো দরকার নেই, তওবা করলেই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আর যদি আপনি নাস্তিক হন, মূলেই আপনি কালেমাও পড়েননি জীবনে, তাহলে আপনাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে। বারো নম্বর প্রশ্ন বলছে, শেখ, স্ত্রীর সৎ মায়ের সাথে কি পর্দা করতে হবে? স্ত্রীর সৎ মা মানে সৎ শাশুড়ি, সৎ শাশুড়ি আপনার জন্য মাহারাম নয়, আপনার শাশুড়িকে আপনার থেকে পর্দা করতে হবে, যেহেতু নিজের জামাই নয়। নিজের জামাই না হলে শাশুড়িকে পর্দা করতে হবে, সৎ শাশুড়ি।
তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, শেখ, স্ত্রী মিলনের পূর্বে দোয়া কি শুধু স্বামী পড়বে? স্ত্রী কোনো দোয়া পড়বে না? না, স্বামী স্ত্রী উভয়ই দোয়া পড়বে, স্বামী স্ত্রী উভয়ই দোয়া পড়বে। ওখানে সন্তানের ব্যাপার আছে, পেটে সন্তান আছে জানলেও দোয়া পড়তে হবে। যদি আপনি জানেন যে স্ত্রী আপনার বন্ধা, তার সন্তানই হবে না, তবুও আপনাকে দোয়া পড়তে হবে। এই ক্ষেত্রে দোয়াতে কোনো রেয়ায়ত নেই, আপনিও পড়বেন এবং আপনার স্ত্রীও পড়বে প্রস্তুত হওয়ার আগে। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম শেখ, আমি মাজিদুল সরকার উড়িষ্যা থেকে। ইসলামিক্যালি গোল্ড বলে একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, অনলাইনে ডিজিটালি সেখান থেকে সোনা কেনা বেচা কি বৈধ? তাদের থেকে গোল্ড কেনা বেচার পদ্ধতি হলো কোনো ক্রেতা তাদের কেতে যায়। আমি একটা হাদিস বলছি বা হাদিসের মত বলছি, সেটা যদি আপনার হয় তাহলে আপনি এটা করতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি সেই জিনিস বিক্রি করতে পারো না যে জিনিস তোমার কাছে নেই। তোমার কাছে যে জিনিস, তোমার আয়ত্তে যে জিনিস আসেনি সেই জিনিস বিক্রি করতে পারো না। এবার আপনি বুঝে নেন। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু শেখ, কোনো বইয়ের লেখক এবং প্রকাশকের অনুমতি না নিয়ে উক্ত বইয়ের পিডিএফ বানানো কি শরীয়তসম্মত? না, সেই বই লেখকের বিনা অনুমতিতে ছাপা জায়েজ না, তার পিডিএফ করা জায়েজ না যতক্ষণ না লেখক এবং প্রকাশক অনুমতি দিয়েছে। কারণ তাদের সত্য সংরক্ষা করা হয়েছে। শক্ত সংরক্ষণ যখন থাকবে তখন আপনি কারো বই, যেমন আমার বই আমি আমি জানি, আমি শুনেছি, আমাকে দেখানো হয়েছে, বিভিন্ন জায়গায় নকল করে ছাপা হচ্ছে, হুবহুব নকল করে ছাপছে, বিক্রি করছে। এইভাবে নকল করে ছেপে বিক্রি করা তাদের পয়সা হারাম হচ্ছে, হারাম। তারা এভাবে করতে পারে না। অনুমতি না নিয়ে চুরি করে তারা ছাপছে, বিক্রি করছে, এটা হারাম হচ্ছে, তারা এটা করতে পারে না। ষোলো নম্বর হচ্ছে, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি যদি এমন তরুণ তরুণীদের উদ্দেশ্যে কিছু উত্তম উপদেশ দিতেন যারা ভ্রান্ত পরিবেশে থেকেও হকের পথে স্থির থাকতে চায়। দেখুন, ভ্রান্ত পরিবেশে থেকে অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। নানা দ্বন্দ্ব বিভেদ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। নিশ্চয়ই তাদের প্রশংসা অবশ্যই করতে হবে যারা অন্ধকারের মধ্যে সেখান থেকে আলো পেয়েছেন, এবং তাদের জন্য যে বাধা আসবে সেটা স্বাভাবিক। তার চারিদিকে অন্ধকার, সেখানে বাধা থাকবে, ঘরের লোক সাপোর্ট করবে না, সমাজের লোক সাপোর্ট করবে না, সেই ক্ষেত্রে অত্যাচারও আসতে পারে।
তো সবুর করতে হবে আল্লাহর কাছে এবং ধৈর্য ধরতে হবে, আর আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তুমি আমাকে সৎ পথ দেখাও এবং সৎ সঙ্গী মিলিয়ে দাও। বিশেষ করে মহিলা হলে বেশি মুশকিল, তার বাড়ির লোক সাপোর্ট করবে না, বাড়ির লোক সহি আকিদার কোনো লোকের সাথে বিবাহ দেবে না, তারা যেমন বিদাতি সেরকম বিদাতি ঘরে বিয়ে দিতে চাইবে। সেই ক্ষেত্রে মহিলার করণীয় কী? মহিলার করে একমাত্র আল্লাহ ছাড়া কেউ নেই। সে তার পরিচিত বান্ধবীদের মাঝে ভালো সহি আকিদার বর খুঁজে যদি বিবাহ করতে পারে, কোনো সালাফি আকিদার যদি আত্মীয় থাকে তাহলে তাদের সঙ্গে যোগাযোগ করে যদি বিয়ে করতে পারে তাহলে সে বাঁচবে। আর নচেত বিদাতি ঘরে পড়লে, বিদাতি ঘরে পড়ার পরে স্বামীকে যদি বুঝিয়ে তাকেও যদি হেদাতি করতে পারে তো তাহলেও সে বাঁচতে পারবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে। আর আমি তাদেরকে কি নসিহত করব যারা বিদাতি এবং যারা হেদাতি হতে দেয় না, হেদাতি হলেও তাকে সাপোর্ট করে না, তারা তো আমার নসিহত শুনবে না। তারা যেহেতু আমাদের বিপরীত ধর্মে আছে, বিপরীত মজাবে আছে, তখন নিশ্চয়ই আমার আমার এই নসিহত তাদের কানে যাবে না। আমি নসিহত করতে পারবো তাদেরকে যারা আমাদের মতাদর্শে এসেছে, আমাদের আকিদাতে, আমাদের মানহাজে এসেছে, তাদেরকে বলবো যে আপনি সবুর করুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর কাছে পথ খুঁজুন। আর মহিলা হলে বিবাহ হওয়ার পরে যদি আপনি বিদাতি ঘরে পড়েন, স্বামীকে বোঝাবার চেষ্টা করবেন, আর যদি না হয় তাহলেই মুশকিল। সেই ক্ষেত্রে হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল ছাড়া, হাসবুন আল্লাহ নেমাল ওয়াকিল ছাড়া কিছুই করার নেই। আল্লাহর কাছে দোয়া করুন এবং সবুর করুন, আল্লাহ আপনাকে নিয়ত অনুসারে ইনশাআল্লাহ পরিত্রাণ দেবেন। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, আমি পর্দা করি, মহিলা প্রশ্ন, আমি পর্দা করি কিন্তু আমার ফ্যামিলি কেউ খাস পর্দা করে না, শ্বশুর বাড়ি হোক বা মায়ের বাড়ি হোক সব খোলা হাসপাতাল, যে আসছে সে আসছে, যে ঢুকছে সে ঢুকছে, আমাকে নিজেকে পর্দা করতে হয়, আর আমাকে আগে দেখে নেয় তারপরে আমি বাড়িতে ঢুকি। তো এই ক্ষেত্রে আমার খুব কষ্ট হয় মনে, যে মনে হয় আমাকে আগুনে পুড়িয়ে ফেলা এর থেকে উত্তম যে আমি লোকে লোককে দেখা দিয়ে ফেললাম। এটা হবে যখন আপনি পর্দা কাকে বলে এটা বুঝবেন, তখন পরপুরুষ দেখে নিলে আপনার মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। কিন্তু স্বামীও সাপোর্ট করে না, দুঃখের বিষয় হলো যে স্বামীও সাপোর্ট করে না। সেই পরিবেশে বিয়ে যখন হয়নি, আর পর্দার পরিবেশ দেখে আপনার মা বাবা বিয়ে দেয়নি, আর স্বামীও সাপোর্ট করে না, সেখানে আর দুঃখ রাখার জায়গা কোথায়? দুঃখের কথা বলার আর কে আছে? তখন অন্তর চূর্ণ বিচূর্ণ হওয়ারই কথা।
আর আপনি সেই স্বামীদের কি পরামর্শ দিতে চান? কি পরামর্শ দেবো? যে তুমি এমন হীরের টুকরা পেয়েছো যে নিজেকে গোপন করতে চায়, তুমি এমন গোলাপ পেয়েছো যে গোলাপের পাপড়িতে পাপড়িতে সুগন্ধ, সেই সুগন্ধকে যে গোপন করতে চায়, সেই জিনিস পাওয়ার পরেও এমন গোলাপ পেয়েও তুমি তার কদর করতে পারছো না, এটা হতভাগা ছাড়া তুমি কেউ নও। তুমি নিজে পর্দা বোঝো, পর্দা ফরজ, আর সেই ফরজটাকে তুমি মানো, যেমন অন্য ফরজ নামাজ রোজা নিশ্চয়ই করো, অতএব পর্দা ফরজ এটা মানো এবং তোমার স্ত্রীকে পর্দা করো। আর পর্দার গুরুত্ব বুঝতে আমার একটা বই আছে পর্দার বিধান, এই বইটা পড়লে আশা করি বুঝতে পারবে। আর যদি জ্ঞানী হয়, উদার হয়, তাহলে ইনশাআল্লাহ মেনে নেবে। আমি বোনটাকে বলবো যে তুমি উদ্ধার করে এই বইটা কোনো রকম তাকে পড়তে দাও যদি পড়তে চায়, আর না পড়তে চাইলে তো বলার কিছু নেই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আঠারো নম্বর প্রশ্ন, হাদিস দ্বারা উটের পেশাব পানের কথা বললে তো আছে, তাহলে ধরা যায় উটের পেশাব পাক। আমার প্রশ্ন হলো, যেসব প্রাণীর খাওয়া যায় তার গোবর ও পোশাক অনেকে ওলামা পাক বলে থাকেন, তার এর প্রমাণ কি? তা একটা প্রমাণিত যথেষ্ট। যখন একটা যে পশুর গোশত খাওয়া হয় সেই পশুর পেশাবকে দুধকে দুধের সাথে পেশাবও খেতে বলা হয়েছিল বিশেষ কারণে। এটা খেতে হবে তা নয়, এখনও খেতে হবে, আমরা তো মুসলমানদের কেউ খায় না, সে তখনই খেয়েছে কেউ, তারপরে আর কেউ খেয়েছে বলে প্রমাণিত নয়, তাও সে বিশেষ রোগের কারণে সেই যুগে ছিল। তো এখন যে আমরা পেশাব খাবো, যে গরুর গোশত হালাল তার পেশাব খাবো তা নয়। তো তার একটা প্রমাণই যথেষ্ট যে উটের পেশাব খেতে বলা হয়েছিল, তাহলে যে যে পশুর গোশত হালাল সেই পশুর গোশতের পেশাব নাপাক নয়, গোবর নাপাক নয়। সেখানে এই কথা নয় যে খেতেই হবে বা খেতে হবে, নাপাক না হলেই খেতে হবে। এরকম যদি বলো, যেমন এক ভিডিওতে বা এক এক ক্যাসেটে শুনেছিলাম, এক মৌলবী ওয়াজ করছে যে कमीने कहते हैं कि मनी पाक है, अरे इन कमीनों को मनी जो है रोटी में लगा के जूता मार मार के खिलाओ। এই যে এমনভাবে ওয়াজ করছে এই উর্দু মৌলবী। তো উর্দু মৌলবীকে বলতে চাই, বা আমরা জানি এই কথা, আপনার নাকের পোঁটা, এই যে আমার নাক ঝরছে আজকে, এই নাকের পোঁটাটা এটা পাক না না পাক? আমি যদি কাশি, কাশির পর যে শ্লেষ্মাটা থুক করে ফেলি, সেটা পাক না না পাক? যদি তুমি না পাক বলো তাহলে নিশ্চয়ই তুমি বলে বলতে পারবে না, কারণ কোনো দলিল নেই না পাক। পাক বলেই তুমি এটাকে গিলতে পারো।
তুমি নাকে সবসময় এটা ফেলতে পারো না, কখনো কখনো গিলে দাও, না পাক হলে সেটাকে ফেলা জরুরি হতো, রোজা অবস্থাতেও গেলা যেত না। তো যখন এটা পাক, আমার থুতু পাক, আমার এই যে পোঁটা পাক, এই পাক যদি তুমি বলো তাহলে তোমাকেও জুতো মেরে মেরে রুটিতে লাগিয়ে খাওয়ানো উচিত। এ কোন কথা যে তুমি এমনভাবে বলছো যেন তুমি হাদিস কোরআন বোঝো না, আর সেটা হাদিসের কথা, সে হাদিসের কথাকে অবজ্ঞা করে তুমি কামিনা বলবে আর তুমি তাকে জুতা মারতে চাইবে, আর তুমি আসলে জুতো খোরের, তুমি হতে জুতো খোর বা জুতো খাওয়ার যোগ্য, সেটা তুমি নিজেও বোঝো না। বেশ, উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ও রমজানের বাইরে এগারো রাকাতের বেশি কিয়ামুল লাইল করতেন না। তিনি আট রাকাত নফল, তিন রাকাত বেতের পড়তেন, মোট এগারো রাকাত। এখানে আমার প্রশ্ন যে অন্যান্য হাদিস থেকে নয় রাকাত পর্যন্ত বেতেরের বর্ণনা পাওয়া যায়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সাত রাকাত বা নয় রাকাত এই ধরনের বিভিন্ন পড়তেন, তাহলে এগারো রাকাতের বেশি হয়ে যেত। এগারো রাকাতের বেশি হয়ে যেত আপনি কি করে জানলেন? আপনি তো আন্দাজে বলছেন যে ন রাকাত যদি বেতের পড়তেন আর আট রাকাত তারাবি হলে কত হয়, কিন্তু সেরকম তো নয়। নয় রাকাত বেতের পড়তেন আর দু রাকাত আগে পড়তেন, হয়তোবা দু রাকাত আগে পড়তেন, আর হাদিসে এসেছে দু রাকাত নফল বসে পড়তেন, ন রাকাত বেতের পড়ে দু রাকাত নফল বসে পড়তেন। তো সেই ক্ষেত্রে নয় আর দুই এগারো হয়ে যায়। সহজ করে যদি বুঝতে চান তাহলে বোঝা যায়, কিন্তু আপনি যদি বলেন যে আমি কঠিন করে বুঝবো, আট রাকাত আর ন রাকাত যোগ করব নিয়ে সতেরো রাকাত হবে, এরকমটা নয় যেমন আপনি বুঝছেন। শেষ প্রশ্ন আজকের কুড়ি নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মসজিদে প্রবেশ করে ইমাম সাহেবকে রুকু বা সাজদা অবস্থায় পেলাম, এখন আমার করণীয় কি? শুধু আল্লাহ আকবার তাকবীর বলে সরাসরি রুকু বা সাজদায় যাব, নাকি প্রথমে তাকবীরে তাহরিমা, তাকবীরে তাকবীর তাহরিমার তাকবীর পার পরে রুকু বা সাজদার তাকবীর দিয়ে রুকু বা সাজদা করব। এছাড়া আর কিছু না। আপনি যখন রুকু অবস্থায় বা সাজদা অবস্থায় পেলেন তখন আপনি তাকবীরে তাহরিমা দেবেন, তাকবীরে তাহরিমা দিয়ে আল্লাহ আকবর বলে আর একবার তাকবীর দিয়ে আপনি রুকুতে চলে যাবেন। বুকে হাত বাঁধার দরকার নেই, বুকে হাত বাঁধার দরকার নেই। আপনি তাকবীর দেবেন আল্লাহ আকবার আল্লাহ আকবর বলে রুকুতে চলে যাবেন, কিংবা সিজদায় আল্লাহ আকবার আল্লাহ আকবর বলে দুবার আল্লাহ আকবর। প্রথমটা তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমা না দিলে আপনার নামাজের বন্ধনই হবে না, নামাজই হবে না। দ্বিতীয় তাকবীরটা না দিলেও আপনার চলবে, কিন্তু ভুল হবে, তার জায়গায় সহু সিজদা দিলেও হবে, কিন্তু প্রথম তাকবীরটা আপনাকে দিতে হবে তাকবীরে তাহরিমা দিয়ে আর একটা তাকবীর দিয়ে আপনি সিজদায় যাবেন বা তাশাহুদে যাবেন। আর যখন প্রথম রাকাতে আপনি উঠবেন, যখন প্রথম রাকাত হবে আপনার, তখন কিন্তু আপনাকে বাইত বাইনি পড়তে হবে না, সানা পড়তে হবে না, ডাইরেক্ট আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। যে ভাইরা প্রশ্ন পাঠিয়েছেন তাদের জন্য বহুত বহুত, যে বোনেরা প্রশ্ন পাঠিয়েছেন বহুত বহুত শুক্রিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমল, সঠিক আকীদা গ্রহণের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এই কি পড়লো?